আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এর সেভেন পয়েন্ট এর সর্বশেষ ক্লাসটা নিতে যাচ্ছি। এর আগে হচ্ছে আমরা ছয় নাম্বার ম্যাথের অঙ্কগুলো করছিলাম, টোটাল চারটা ক্লাস। তো আজকের ক্লাসে, আজকে পাঁচ নাম্বার ক্লাসে আমরা সেভেন পয়েন্ট সেভেন এর সাত নাম্বার অঙ্কগুলো করব। তার সাথে সাতের মধ্যে আমার অনেকগুলো অঙ্ক আছে, প্রায় তেইশটার মতো, এই যে মোট তেইশটা অঙ্ক আছে। এন্ড তারপরে আট নাম্বারের মধ্যে দুই একটা অঙ্ক আছে, এগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা সেভেন পয়েন্ট এ কমপ্লিট করবো। দেন আমরা পরবর্তী ক্লাসগুলোতে আমাদের সেভেন পয়েন্ট বিতে যাব। প্রথমে যে ম্যাথটা দেওয়া আছে এইটাতে আমাকে কি বলছে খেয়াল করো তুমি। এখানে দেওয়া আছে tan inverse x plus tan inverse y plus tan inverse z, এই মানটা সমান দেওয়া আছে পাই, আর তোমাকে দেখাইতে বলছে এখান থেকে x plus y plus z সমান এক্স ওয়াই জেড। একটা মান দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে, তোমাকে আরেকটা সমীকরণ দেখাইতে বলছে। এবং এই টাইপের প্রত্যেকটা ম্যাথ হচ্ছে এই সিস্টেমে একটা সমীকরণ অলরেডি দেওয়া থাকবে আর একটা সমীকরণ তোমাকে দেখাইতে হবে। তো এটা করার জন্য আমাদের ফার্স্টে দেখো এখানে tan inverse x plus y plus z, এইটাকে আবার সূত্র ফালাইতে হবে। তো আমরা tan inverse x plus y plus z এর একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে এমন যে তিনটা টেন ইনভার্স মিলে একটা টেন ইনভার্স হয়ে যায়, উপরে মানটা হয় x plus y plus z minus x y z, নিচে হয় one minus x y minus y z minus z x, এমন। বাট তো এই সূত্রটা হচ্ছে আমরা এখানে ইউজ করে দেবো, ইউজ করে ওই পাশে মান নিলে অটোমেটিক অ্যান্সার মিলে যাবে। তো আমরা কি করতে পারি, এখান থেকে আমরা যদি সূত্রটা ফালাই তাহলে বা আমি এখান থেকে আর না লিখলাম, এটাকে সম্পূর্ণটা লিখে দিলাম। তাহলে তিনটা টেন ইনভার্স মিলে আমার একটা টেন ইনভার্স হয়ে গেল, ওই পাশে কত থাকলো, ওই পাশে থাকলো আমার পাই। তারপরে আমরা যেটা করবো, এই টেন ইনভার্সটাকে ওই পাশে পাঠাই দিব। তাহলে কত থাকতেছে আমার এখানে, এখানে থাকতেছে x plus y plus z minus x y z, নিচে থাকতেছে one minus x y minus y z minus z x equal to tan inverse এই পাশে চলে আসলে চলে আসবে টেন পাই। এখন আমরা সবাই জানি টেন পাই বা টেন একশো আশি ডিগ্রির মান হইতেছে জিরো, তার মানে সেম মানটা আবার হবে, এই মানটা সমান আমরা কত লিখবো, এটা সমান আমরা লিখতে পারি ইকুয়াল টু। এবার যদি তুমি জাস্ট কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে এটা বাদ, এই কোনাকুনি গুণ করলে আসবে x plus y plus z minus x y z equal to zero, কারণ এটা নিচে মনে মনে এক আছে, এক দ্বারা উপরেরটার গুণ জিরো দ্বারা এটার গুণ, ওইটা বাদ হয়ে যায়। এখন জাস্ট এই এক্স ওয়াই জেডকেও যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে কত, প্লাস এক্স ওয়াই জেড সমান সমান থাকতেছে এক্স ওয়াই জেড, এবং আমাকে কিন্তু এই প্রমাণটাই দেখাইতে হয়েছে। আমাদের পরবর্তী যে ম্যাথটা সেটা হচ্ছে সাতের দুই নাম্বার, সাতের দুই আর সাতের এক একদম সেম ম্যাথ। সাতের দুইয়ের ম্যাথটার মধ্যে দেখো, দেখো ফার্স্ট দেওয়া আছে টেন ইনভার্স এ, পরে দেওয়া আছে half sec inverse one plus b square minus divide by one minus b square, আবার হাফ কসেক ইনভার্স একটা মান সমান দেওয়া আছে পাই। তোমাকে দেখাইতে বলছে কত, তোমাকে দেখাইতে বলছে a plus b plus c সমান এবিসি। আমরা যদি আগের অঙ্কটার দিকে তাকাই, দেখো আগের অঙ্কটাতে দেওয়া ছিল x plus y plus z সমান এক্স ওয়াই জেড। দেখো জাস্ট এ বি সি এর জায়গায় এক্স ওয়াই জেড, তার মানে সেম ম্যাথ। তাহলে জাস্ট কি করতে হবে আমাকে, এই অঙ্কটাকে আগের সাতের এক নাম্বারের মতো করে বানাইতে হবে। তো সাতের এক বানানোর জন্য তুমি খেয়াল করো আমি এখানে বা লিখবো, সাতের একে কত আছে? টেন ইনভার্স এক্স, কিন্তু এখানে কত আছে? টেন ইনভার্স এ, তার মানে এই দুইটা কিন্তু সেম আছে। এই জন্য আমরা এই টেন ইনভার্স এ কে কোনো চেঞ্জ করবো না, টেন ইনভার্স এ রেখে দিব। বাট সাতের একে ছিল টেন ইনভার্স ওয়াই, বাট এখানে কিন্তু টেন ইনভার্স ওয়াই নাই, কি আছে? হাফ সেক ইনভার্স আছে। এটা যেমনি হোক আমার টেন ইনভার্স নিতে হবে। এই জন্য আমরা সবাই জানি টু টেন ইনভার্সের একটা সূত্র আছে, two tan inverse x. Two tan inverse x total তিনটা সূত্র ছিল, একটা হচ্ছে tan inverse tan inverse two x by one minus x square, একটা ছিল সাইন ইনভার্স, সাইন ইনভার্সটা কত ছিল? Two x by one plus x square, আর আরেকটা ছিল হচ্ছে আমাদের কজ ইনভার্স, কজ ইনভার্সটা ছিল one minus x square by one plus x square. তো আমার খেয়াল করো এখানে সাইন আর কজ, দেখো তো এই সেকটারে উল্টে দিলে আমাদের কজ হয়ে যায়, আর এই কসেকটারে উল্টে দিলে আমাদের সাইন হয়ে যায়, তারপরে আমরা সাইন আর কজ নিতে পারবো, আর সাইন আর কজ থেকে তো আমরা টেনে চলে যেতে পারি, দেন সবগুলো আমাদের টেন হয়ে যাবে। এই জন্য আমরা যেটা করবো, এই হাফের জায়গায় হাফ থাকবে, এই সেক ইনভার্সের জায়গায় আমরা লিখতে পারি cos inverse one minus b square one plus b square. কি করছি? খালি সেকের উল্টে দিয়েছি, কজ হয়ে গেছে। একইভাবে হাফ থাকুক, এই কসেক ইনভার্সটা আমরা লিখতে পারি সাইন ইনভার্স। সাইন ইনভার্স করলে কি হবে? সাইন ইনভার্স করলে টু সি চলে যাবে উপরে, ওয়ান প্লাস সি স্কয়ার থাকবে নিচে, সমান পাই। এখন আমরা যেটা করব, এই tan inverse a tan inverse a থাকবে, এই হাফের জায়গায় হাফও থাকবে, বাট তুমি একটু আগে খেয়াল করো cos inverse one minus x square one plus x square সূত্র ছিল টু টেন ইনভার্স এক্স, কিন্তু আমার এখানে এক্স এর জায়গায় খালি বি আছে, তার মানে আমরা এই cos inverse one minus b square one plus b square এটার পরিবর্তে লিখতে পারি two tan inverse b, two tan inverse b. একইভাবে ওই পাশে sine inverse two c plus one plus c square, এটা সূত্র টু টেন ইনভার্স সি, তারপর এটা লিখতে পারি টু টেন ইনভার্স সি সমান পাই। তারপরে জাস্ট দেখো এই টেন ইনভার্স এ, এই হাফ আর টু কাটা, তারপর চলে আসবে টেন ইনভার্স বি, তারপরে চলে আসবে হাফ আর টু কাটা টেন ইনভার্স সি সমান কত দেওয়া পাই। দেখো তো আগের ম্যাথটার মতো হয়ে গেছে কিনা। আগের ম্যাথটা ছিল tan inverse x tan inverse y tan inverse z সমান পাই, এখানে জাস্ট এক্স ওয়াই জেড এর জায়গাটা এ বি সি আছে, তার মানে দিন শেষে আমার অঙ্কটা চলে আসবে এরকম a plus b plus c সমান এ বি সি, জাস্ট আগেরটার মতোই। এটা হচ্ছে আমাদের দুইয়ের সমাধান। সাথে তিন নাম্বার ম্যাথে দেওয়া আছে টু টেন ইনভার্স এক্স সমান সাইন ইনভার্স একটা মান, কস ইনভার্স একটা মান, দেখাইতে বলছে এক্স এর একটা মান বাইর হবে, মানে আমাকে আরেকটা সমীকরণ দেখাইতে বলছে। এই জন্য আমরা যেটা করবো, এখানে দেখো টেন সাইন কস ছিল, বাট প্রমাণে বা যেটা সমীকরণ দেখাইতে বলছে ওখানে কোনো সাইন কস টেন নাই, কারণ উভয় পক্ষ থেকে সাইন কস টেন গুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার একটা নিয়ম কি, উভয় পাশে একরকম মান আনতে হবে, বাট আমার এক পাশে হচ্ছে টেন আর এক পাশে সাইন আর কস, এই জন্য আমরা সবগুলোর একই রকম মানে নিয়ে যাবো। এই জন্য আমরা যেটা করব, আমাদের এই পাশে টু টেন ইনভার্স এক্স আছে, টু টেন ইনভার্স এক্স থাকুক, ওই পাশের মানগুলো আমরা টেন ইনভার্স নিয়ে যাব। তো আমরা জানি আমাদের টু টেন ইনভার্সের টোটাল তিনটা সূত্র ছিল, একটা ছিল হচ্ছে tan inverse two x by one minus x square, একটা ছিল হচ্ছে সাইন ইনভার্সের, আর একটা ছিল আমাদের কস ইনভার্স। তো খেয়াল করো এই যে sine inverse two a by one minus x square, এটা সূত্র কি আমরা জানি টু টেন ইনভার্স এ। আবার এটা কস ইনভার্স ছিল, কস ইনভার্স এটা সূত্র হবে টু টেন ইনভার্স কি আছে এটা ওয়ান মাইনাস বি স্কয়ার, তার মানে টু টেন ইনভার্স বি। তার মানে তুমি দেখো পুরোটা সমীকরণ থেকে টু বাদ চলে যায়, তাহলে টু বাদ গেলে এখানে কত থাকে টেন ইনভার্স এক্স, ওখানে থাকে কত টেন ইনভার্স এ, এখানে কত থাকে tan inverse b, tan inverse b. তাহলে দেখো এই দুইটা টেন ইনভার্স একটা সূত্র আছে, Tan inverse A minus tan inverse B, দুইটা মিলে কয়টা টেন ইনভার্স হয়ে যাবে? একটা টেন ইনভার্স। সূত্র কি আমরা জানি, মাইনাস থাকলে উপরে মাইনাস এ মাইনাস বি আর নিচে হচ্ছে ওয়ান প্লাস এ। এই পাশে কত আছে? Tan inverse x. এবার দেখো দুই পাশে থেকে টেন ইনভার্স টেন ইনভার্স বাদ গেলে এক্স এর মান কত চলে আসছে? A minus B one plus A B. এখন তুমি আমার বলে এই প্রশ্নটা কি আসলে সৃজনশীলে আসার যোগ্য, বা চার নাম্বারের জন্য এইটুকু ম্যাথ কি আসলে হয় কিনা? এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইনের অঙ্ক। এবং এই ম্যাথটাই দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছিল। তো এইটাই হচ্ছে বৈষম্য। এই যে আমরা কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আমাদের মেধা এবং হচ্ছে কোটা নিয়ে যে বৈষম্য বিরোধী, এটা নিয়ে আমরা আন্দোলন করছিলাম। তো আমি মনে করি এই যে বোর্ডের মধ্যে যে বৈষম্যগুলো, কোনো বোর্ডের মধ্যে অনেক বিশাল অঙ্ক করে হচ্ছে আমাকে চার নাম্বার পাইতে হয়, কোনোটার মধ্যে খুব সহজ অঙ্ক চার নাম্বার পাওয়া যায়। এই ডিফারেন্সগুলো হচ্ছে আমাদেরকে দূর করা উচিত, নাহলে এত ছোট অঙ্কের জন্য আসলে চার নাম্বার এটা মানা যায় না। অনেক বোর্ডের মধ্যে দেড় পেজ দুই পেজ করে হচ্ছে অঙ্ক মিলানো যায় না। আচ্ছা, এটা গেল। পরবর্তী ম্যাথ দেখো, এই ম্যাথে বলছে টেন ইনভার্স টু সমান সমান দেওয়া আছে এ, টেন ইনভার্স থ্রি সমান সমান বি, আর একটা মান দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে পাই। তোমাকে দেখাইতে বলছে সি কোণের মান হচ্ছে ফাইভ বাই ফোর বা কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা দেখাইতে বলছে। তো এই ম্যাথটা দুইভাবে করা যায়, একটা বিপরীত ত্রিকোণমিতি দিয়ে করতে পারবা, আর একটা হচ্ছে নর্মাল ত্রিকোণমিতি দিয়ে করতে পারবা। যেহেতু আমরা বিপরীত ত্রিকোণমিতি অধ্যায় পড়তেছি, আমরা আগে এটার মাধ্যমে করি, দেন নর্মাল ত্রিকোণমিতির মাধ্যমে একবার দেখাবো। তো ফার্স্টে তুমি যেটা লিখবা, দেওয়া আছে যে মানটা দেওয়া আছে আগে ওইটা লেখো। দেওয়া আছে কত? A plus B plus C সমান কত দেওয়া আছে? পাই। এখান থেকে তুমি জাস্ট এ আর বি এর মান বসাই দাও। এর মান কত দেওয়া আছে? Tan inverse tan inverse two plus B এর মান কত দেওয়া আছে? Tan inverse three. C এর মান তো আমরা জানি না, সি এর মান তো বাইর করতে হবে। এখন সি যেহেতু জানি না, সি এর ওই পাশে নিয়ে চলে যায়, তাহলে কত আসবে? Pi minus pi minus C, pi minus C. এখন এই যে দুইটা টেন ইনভার্স মিলে কয়টা টেন ইনভার্স হয়ে যাবে? একটা। সূত্র কি? Tan inverse x plus y মানে two plus three, one minus x y মানে তিন দুগুণে কত? ছয়। ওই পাশে কত থাকলো? Pi minus C. এখন এই টেন ইনভার্সকে ওই পাশে পাঠাই দাও, তাহলে এই পাশে কত থাকবে? ফাইভ বাই মাইনাস ফাইভ, আর ওই পাশে গেলে কত যাবে? টেন কত? Five by pi minus C. এখন দেখো এটা টেন কি গুণিতক আছে? জোড় গুণিতক না বিজোড় গুণিতক? জোড় গুণিতক। আমরা জানি জোড় গুণিতক থাকলে পাই পাই থাকে, তার মানে কত হয়ে যাবে? টেন। আবার সমস্যা হচ্ছে এটা কোন চতুর্ভাগে আছে? পাই মানে একশো আশি, সাম বিয়োগ সামথিং, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি ঋণাত্মক, তার মানে টেন কত চলে আসবে? Tan C. আর এখানে ভাগ করলে কত আসে? মাইনাস ওয়ান। মাইনাস মাইনাস কাটা, তাহলে টেন সি সমান আসতেছে ওয়ান, তাহলে সি সমান সমান আসবে কত? Tan inverse one. আর আমরা জানি টেন কত ডিগ্রি মান ওয়ান, আমরা সবাই জানি পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে হচ্ছে ফাইভ বাই ফোর। এটা আমাকে দেখাইতে বলছে সি এর মান হচ্ছে ফাইভ বাই ফোর। এই অঙ্কটা ভিন্নভাবে করা যায়, ভিন্নভাবে কিভাবে করব সেটার জন্য খেয়াল করো। আচ্ছা, এটা তো বুঝতে পারছো, তো ভিন্নভাবে করার জন্য আমি এটা মুছে ফেলি, এটা তো আমার আর লাগতেছে না। আমরা যে কাজটা করব, এই যে এখানে একটা মান দেওয়া ছিল টেন ইনভার্স টু সমান সমান হচ্ছে এ, এখান থেকে আমি লিখতে পারি উল্টা করে যে টেন এ সমান সমান টু, এই মানটা লেখা যায় কিনা, যে টেন ইনভার্সটা এই পাশে আসলে তো টেন এ হয়ে যায়। আবার একটা মান কত দেওয়া ছিল? টেন ইনভার্স থ্রি সমান বি, তো এটারও তো এভাবে লেখা যায় যে টেন বি সমান সমান থ্রি, লেখা যায় কিনা। আমরা নর্মাল ত্রিকোণমিতিতে চলে আসছে, বিপরীত ত্রিকোণমিতি নাই। এবার লিখো আমার মানটা কত দেওয়া ছিল? A plus B plus C সমান, এটার মান দেওয়া ছিল পাই।
যেহেতু আমি সি এর মানটা জানি না, আমরা এ আর বি এর মান জানি, সি এর আমরা আগের মতোই ওই পাশে নিয়ে যাবো। তার মানে এ প্লাস বি সমান আসতেছে pi minus C, pi minus C. But এখানে তো আমার এ বি, বাট আমরা এখন tan A tan A B দ্বারা করবো, এই জন্য উভয় পাশে হচ্ছে আমরা একটা কি নিব, টেন নিব। তাহলে এটা কত হয়ে যাবে টেন এ প্লাস বি, এখানেও যদি আমরা টেন নিই তাহলে কত চলে আসবে টেন পাই মাইনাস সি। উভয় পক্ষে আমরা একটা টেন নিচ্ছি। টেন এ প্লাস বি সূত্র আমরা সবাই জানি নর্মাল ত্রিকোণমিতিতে। টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B ভাগ one minus tan A into tan B. আবার জাস্ট মানগুলো একটু বসায় দাও তাহলে অঙ্ক হয়ে যাবে। আর টেন পাই বাই সি একটু আগে আমরা দেখছিলাম টেন পাই বাই সি মানে হচ্ছে মাইনাস টেন সি। ওকে, এখন টেন এর মান তোমরা বসায় রাখছো, টেন এর মান কত টু, টেন বির মান থ্রি, মান বসাও two plus three one minus তিন দুগুণে কত আসবে ছয়, আর এখানে কত থাকবে মাইনাস টেন সি, আর এটার মান কত মাইনাস ওয়ান, এখানে থাকতেছে মাইনাস টেন সি, তো মাইনাস মাইনাস কাটা, দিন শেষে সি এর মান কত আসবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে হুবহু সেম, আগেরটা যে কথা এটা একই কথা, তুমি যেভাবে মন চায় সেভাবে করতে পারো। ম্যাথ সেটা হচ্ছে সাতের বি বা পাঁচ নাম্বার, আমি অলরেডি করে ফেলছি, এটা কোনো অঙ্কই হইলো না, এটা অনেক আগে একবার কুমিল্লা বোর্ডে নাকি আসছিল। তো sine inverse x plus sine inverse y, এটার মান দেওয়া আছে পাই বাই টু, আর তোমারও দেখাইতে বলছে এই মানটা সমান ওয়ান। তাহলে এখন কি করা লাগছে, sine inverse x plus sine inverse y সূত্র আমরা জানি সবাই, দুইটা সাইন মিলে একটা সাইন হবে। সূত্রটা কি ছিল sine inverse x root over one minus y square plus y root over one minus x square, এই সূত্রটা সমান পাই বাই টু। তারপর লাইনে আমরা কি করছি, সাইন ইনভার্স ওই পাশে নিয়ে গেছি, হয়ে গেছে সাইন পাই বাই টু। আর আমরা সবাই জানি সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান, তো এটার মানটা ওয়ান, এটাই দেখাইতে বলছে আর কিছুই না। আমাদের নেক্সট ম্যাথ সাথে সাত নম্বর অঙ্ক, জাস্ট আগেরটা sine inverse plus sine inverse y ছিল, আর এটা হচ্ছে সাইন কস, সাইনের জায়গায় cos, cos inverse x plus cos inverse y সমান দেওয়া আছে কত নাইনটি ডিগ্রি। তো আমরা জানি দুইটা কস মিলে একটা কস হয়, সূত্র কি cos inverse x y minus root over one minus x square one minus y square. এটা আমরা প্রথম ক্লাস সূত্রগুলো শিখাই দিয়েছি। কসের ক্ষেত্রে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস, এই জন্য মাঝখানে হচ্ছে মাইনাস। আচ্ছা, তারপর কি হয়েছে, কস ইনভার্সটা ওই পাশে গেছে, কি হয়ে গেছে কস নাইনটি ডিগ্রি বা কস পাই বাই টু, আর আমরা সবাই জানি কস পাই বাই টুর মান কত জিরো। তারপর আমরা যেটা করছি, এখানে যে রুট আছে এই রুটটা মাইনাস ছিল সামনে, আমরা ওই পাশে নিয়ে গেছি প্লাস হয়ে গেছে। তারপর আমরা উভয় পক্ষে বর্গ করে দিয়েছি, এটা হয়ে গেছে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এখান থেকে জাস্ট রুটটা বাদ হয়ে গেছে, A plus x square A plus x square কাটা, কাটা দেওয়াতে আমাদের কত থাকলো x square plus y square equal to one. এটা ছিল আমাদের সাত নাম্বার ম্যাথের সমাধান। আমাদের পরবর্তী ম্যাথটা লাগবে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আট নাম্বার। ওখানে কিন্তু আমাদের কস ইনভার্স, এখানে ছিল কস ইনভার্স কয়টা, দুইটা, এক্স আর ওয়াই। ওইটার মধ্যে আমার কস ইনভার্স হচ্ছে তিনটা, একটা কস ইনভার্স এক্স, একটা কস ইনভার্স ওয়াই, একটা কস ইনভার্স জেড সমান পাই। চলো আমরা সেই ম্যাথটা সমাধান করি। তো আমাদের ম্যাথটা হচ্ছে এমন, cos inverse x plus cos inverse y plus cos inverse z, এই মানটা সমান পাই দেওয়া, তোমাকে দেখাইতে হবে x square plus y square plus two x z square plus two x y z equal to one. তো নর্মালি আমরা দুইটা কস ইনভার্সের সূত্র জানি, cos inverse x plus cos inverse y, but cos inverse x plus y plus z, তিনটা সূত্র কিন্তু আমরা জানি না। যেহেতু তিনটা সূত্র জানি না, তাহলে আমরা যেটা করবো একটাকে আমরা ওই পাশে পাঠাই দেবো। কোনটাকে পাঠাইবো? নর্মালি আমরা কস ইনভার্স এক্স আর কস ইনভার্স ওয়াই এই দুইটাকেই পাশে রাখবো, আর পাই মাইনাস কস ইনভার্স জেডকেই পাশে এনে মাইনাস দিয়ে লিখে ফেলবো, শেষ, আর কিছুই না। এবার এই দুইটা কস ইনভার্স মিলে কয়টা কস ইনভার্স হয়ে যাবে? একটা কস ইনভার্স। সূত্র কি আমরা সবাই জানি, কস ইনভার্স সূত্র হচ্ছে কস ইনভার্স সূত্রটা কি ছিল, দুইটা মিলে সূত্র কস ইনভার্স এক্স ওয়াই। আচ্ছা, আমরা এখানে আলাদা করে লেখার কি দরকার, এটা তো আমরা জানি কি কস ইনভার্স কত হবে, X Y minus root over one minus X square one minus Y square third bracket equal to pi minus cos inverse. আচ্ছা, এখন আমরা যেটা করবো, এই যে কস ইনভার্সটা আছে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হয়ে যাবে? কস হয়ে যাবে। বা এই মানটা হুবহু যা আছে তা লিখে ফেলো, যা আছে তাই লিখো, এটা সমান সমান ওই কস ইনভার্স এই পাশে আসলে হয়ে যাবে কস কত pi minus cos inverse z equal to. কারণ খেয়াল করো cos pi minus cos inverse z এটা কোন চতুর্ভাগে আছে? কস থিটা, থিটাটা কোন চতুর্ভাগে আছে? একশো আশি বিয়োগ সামথিং, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে। আর আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কস হচ্ছে কি, সরি সাইন আর কসে হচ্ছে পজিটিভ, কস নেগেটিভ, তার মানে এটা চলে আসবে মাইনাস। আবার এটা জোড় গণিতক না বিজোড় গণিতক? এটা হচ্ছে জোড় গণিতক, পাই মানে জোড় গণিতক, তার মানে কস কসই থাকবে, তার মানে কত আসবে? Cos into cos cos inverse z, cos into cos inverse z, এই জেডটা চলে আসবে কস ইনভার্স জেড, এটা তো এখন থিটা। আমরা মানে সূত্রটা ছিল এরকম কস পাই মাইনাস থিটা যদি হইতো সূত্র কি চলে আসতো? মাইনাস কস থিটা। আমার কিন্তু থিটা জায়গায় কস ইনভার্স জেড আছে, তো আমি কস ইনভার্স জেডই লিখবো। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো এই কস কস ইনভার্স কাটা, তার মানে কত থাকবে? মাইনাস জেড থাকতেছে। ওই পাশে কত থাকতেছে? X Y minus root over one minus X square গুণ ওয়ান মাইনাস ওয়াই স্কয়ার। এটা এখন আমাকে এই রুটটা বাদ দিতে হবে। তো রুট বাদ দিতে হলে কি করা লাগবে? স্কোয়ার করতে হবে। বাট প্রবলেম এখন যে অবস্থায় আছে এই অবস্থায় রেখে স্কোয়ার করলে কিন্তু আমার হবে না। কেন হবে না? কারণ মনে মনে ধরো এটা এ আর এটা বি, তো তুমি যদি স্কোয়ার করো সূত্র কি পারবে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. But problem হইতেছে যে মাইনাস টু এ বি এটার মধ্যে তো আবার রুট থেকে যাবে, এই জন্য আমরা এই ব্যবহার করবো না। আমরা বর্গ করার সিস্টেম হচ্ছে যে রুট ওরা এক পাশে একলা নিয়ে যাবো, ওরা মিঙ্গেল রাখা যাবে না, সিঙ্গেল রাখতে হবে, একা একা বর্গ করে দিব। ওরা একা বর্গ করলে স্কোয়ার করলে আমাদের ওই রুটটা কাটা যাবে, বাট আরেকজনের সাথে রেখে আমরা বর্গ করব না। এই জন্য আমরা কি করবো তাহলে এখন যে এই এক্স ওয়াই এটার এই পাশে রাখবো, জেড এর এই পাশে আনবো, তাহলে এক্স ওয়াই প্লাস জেড, আর এই রুট মানটার ওই পাশে নিয়ে যাবো, রুটের ভিতর মানটার গুণ করে দাও, তাহলে কত আসবে? One minus X square minus Y square plus X square Y square. Then এবার বর্গ করবো, এটার বর্গ করলে কত আসবে? এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, সূত্র two X Y Z plus Z square. আর ওইটা বর্গ করলে শুধু রুটটা কাটা যাবে, বাকি সব থাকবে, minus Y square plus X square plus Y square. দেখো এই এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এই এক্স স্কয়ার ওয়াই স্কয়ার কাটা, দেন বাকি মানগুলোর জাস্ট যদি সবগুলোর এক পাশে নাও তাহলে আমাদের অ্যান্সার মিলে গেছে। সূত্র কি কি আসতেছে? এক্স স্কয়ার ওয়াই স্কয়ার এই পাশে আসলে প্লাস, প্লাস এই পাশে জেড স্কয়ার আছে, সাথে আছে টু এক্স ওয়াই জেড, আর ওই পাশে খালি থাকবে ওয়ান। এটা কিন্তু আমাকে দেখাইতে বলছে, এটাই প্রমাণ। এটা ছিল আমাদের আট নাম্বার ম্যাথের সমাধান। আমাদের এই সেভেন পয়েন্ট এর যদি বলা হয় মোস্ট ইম্পর্টেন্ট দুইটা সিকিউর কোশ্চেন, তাহলে আমি বলবো সেটা হচ্ছে নয় এবং দশ নম্বর ম্যাথ। এবং নয় দশের ম্যাথ হচ্ছে দুইটা একই প্রশ্ন, তুমি খেয়াল করো একটাতে দুইটার ক্ষেত্রে সেম উদ্দীপক দেওয়া আছে sine pi cos theta, cos pi sine theta, but নয় নম্বর অঙ্কে দেখাইতে বলছে থিটা সমান plus minus half sine inverse three by four, দশ নম্বর বলছে থিটা সমান plus minus five by four plus tan inverse root seven. দুইটা একই উদ্দীপক বাট দুইবার দুই রকম মান বাইর করতে বলছে, এবং দুইটার জন্য আমাকে ফার্স্টে চার পাঁচ লাইন অঙ্ক করা লাগে হুবহু সেম, বাট ওই লাইনের পরবর্তীতে দুইটা দুই পথে চলে যায়, মানে দুটি মন গিয়েছে আজ দুদিকে বেঁকে, এরকম সিস্টেম হয়ে যাবে আর কি। তো আমি দুইটা ম্যাথকেই একই পেজের মধ্যে করবো, দুইটা দুই পাশ দিয়ে করবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই সুবিধার্থে আমি এই ম্যাথের এই যে ছবিটা, এই ছবিটাকে হচ্ছে আমি একটু ডিলিট করে দিচ্ছি। আচ্ছা খেয়াল করো, সাতের I x আর সাতের এক্স দুইটাই বলছিলাম প্রথম দিকে একদম সেম, প্রথম চার পাঁচ লাইন, পরবর্তী দুইটা ভিন্ন হয়ে যাবে। তো খেয়াল করো আমি প্রথম দিকে যদি এটা করি, আমার ফার্স্টে যেটা দেওয়া ছিল আমার মানটা কত দেওয়া আছে, sine pi cos theta equal to দেওয়া আছে cos pi sine theta, pi sine theta. তো আমার প্রমাণের দিকে একটু তাকাও, প্রমাণের দিকে যদি তুমি একটু তাকাও তাহলে বুঝতে পারবা। দেখো প্রমাণে দেওয়া আছে থিটা সমান সমান plus minus half sine inverse three by four, তারপর প্রমাণে আছে সাইন, তার মানে আমার কস জিনিসটা বাদ দিতে হবে। তো এখানে দেখো এখানে আছে সাইন আর এখানে আছে কস, ভিতরে যে মানটা ওই মানের আমরা চেঞ্জ করতে পারবো না। সাইনের ভিতরে যে মানটা, এই মানটা তো থিটা একটা কোণ, তো কোণের তো আমরা নাড়াচাড়া করতে পারি না, বাট কোণের বাইরে ফর এক্সাম্পল আমি তোমাকে যদি লিখি সাইন থিটা, থিটাটা তো আমরা চেঞ্জ করতে পারি না, বাট সাইন থিটারে কিন্তু কস আকারে লেখা যায়। কত? Cos five pi by two minus theta লেখলে কিন্তু এটা সাইন হয়ে যায়, তাই না? তাহলে সাইন কসের চেঞ্জ করতে পারি, বাট ভিতরের কোণটা চেঞ্জ করা যায় না। একইভাবে সাইনের ভিতরে pi cos theta, pi cos theta আমি চেঞ্জ করতে পারবো না, পাই সাইন থিটা আমি চেঞ্জ করতে পারবো না, আমি সাইন আর বাইরের কসে চেঞ্জ করতে পারবো। তো আমার প্রমাণে যেহেতু সাইন আছে, তার মানে আমাকে সাইন রাখবো, কসটা চেঞ্জ করে ফেলবো। এই যে কসটা আছে না, এই কসটা আমি ভেঙে সাইন লিখবো, কসটা ভেঙে কত লিখবো? সাইন। এই জন্য খেয়াল করো আমি যেটা করবো, এই সাইনের জায়গায় সাইন থাকুক, পাই কস থিটার জায়গায় পাই কস থিটা থাকুক, ইকুয়াল টু এই কসের জায়গায় আমি লিখে দিব সাইন। এখন আমরা জানি সাইনের জায়গায় কস লেখা যায়, আবার কসের জায়গায় সাইন লেখা যায়। তো কস থিটার আমরা সাইন থিটা কিভাবে বানাই? আমরা লিখতে পারি sine pi by two minus theta, এটা লেখলে কিন্তু কস কি হয়ে যায়? সাইন হয়ে যায়। বাট শুধু যে মাইনাস দিলে হবে এমন না, আমরা প্লাস মাইনাসও দিতে পারি। কেন? খেয়াল করো কস থেকে কিসে নিয়ে যাবো? সাইনে। তো পাই বাই টু মানে হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি প্লাস থিটা যদি দেই তার মানে নব্বই চেয়ে বেশি একটা মান, নব্বই চেয়ে বেশি মান মানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের। আমরা সবাই জানি সাইন দ্বিতীয় চতুর্ভাগ পজিটিভ, তার মানে যেহেতু পাই বাই টু এটা একটা বিজোড় গুণিতক, সাইন সাইন থাকবে না, সাইন হয়ে যাবে কস, এই যে উল্টাইয়া সাইন কস হবে। এবং এটা যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তার মানে এটা প্লাস কস থিটাই আসবে। আবার মাইনাস দিলে কত হবে? নব্বই মাইনাস থিটা, তার মানে হচ্ছে প্রথম চতুর্ভাগ, আর প্রথম চতুর্ভাগে তো সবাই পজিটিভ, তার মানে sine pi by two plus minus theta যেই কথা কস থিটা একই কথা, এবং আমার প্রমাণ হতে হবে সামনে প্লাস মাইনাস আছে। তার মানে আমি সাইনের জায়গায় লিখতে পারি, কসের জায়গায় লিখতে পারি pi by two plus minus pi sine theta, এই মানটা লেখা যায়, লিখলাম এটা। এটা লেখার পরে খেয়াল করো উভয় পক্ষে সাইন আছে, আমি কি করতে পারি? সাইন সাইন বাদ দিয়ে দিতে পারি। কত থাকলো? Pi cos theta equal to pi by two plus minus sine theta, sorry pi sine theta থাকবে, পাই সাইন। আবার দেখো পুরাটা সমীকরণের মধ্যে একটা করে পাই আছে, আমি উভয় পক্ষ থেকে পাইগুলো বাদ দিয়ে দিব, কত থাকবে? Cos theta equal to half plus minus sine theta.
ওকে, এবার আসো এই সাইন থিটার এই পাশে নিয়ে আসো, তাহলে কত হয়ে যাবে কস থিটা। প্লাস মাইনাস যদি এই পাশে আসে, এটা প্লাস মাইনাসে থাকে, প্লাস মাইনাসে গুণ করো কিছু দিয়ে, প্লাস দিয়ে গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস দিয়ে গুণ করো, যাই করো না কেন প্লাস মাইনাস আজীবন প্লাস মাইনাস থাকে। প্লাস মাইনাসকে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে গেল, প্লাস মাইনাস প্লাস মাইনাসে থাকে, তার মানে cos theta plus minus sine theta সমান আসছে হাফ। এবার এটাই হচ্ছে আমার সেই কমন লাইন। এই লাইনটা ওই ম্যাথের ক্ষেত্রে প্রযোজ্য। ওই ম্যাথের ক্ষেত্রে আমরা এতটুকু লাইন করব, করার পরে আমাদের দুইটা অঙ্কের ম্যাথ হচ্ছে দুই ভিন্ন পথে চলে যাবে। তাহলে cos theta plus minus sine theta সমান হাফ, এটা থেকে এখন আমার যেই অঙ্কে যাওয়া লাগবে, আমার এই অঙ্কে কি দেখাইতে বলছে থিটা সমান সমান plus minus half sine theta. তো আমি ওইটাতে যাওয়ার জন্য যেটা করবো, কষ্ট করে একটু প্রমাণটার দিকে তাকাই। প্রমাণের যে মানটা দেওয়া ছিল, আমরা যে হাফটা যদি ওই পাশে নিই তাহলে কত হয়ে যাবে টু থিটা, থাকবে কত plus minus sine inverse three by four. এবার এখান থেকে সাইন ইনভার্সটা এই প্লাসে আসলে কত হয়ে যাবে, হয়ে যাবে কত sine two theta, sine two theta সমান কত থাকবে plus minus three by four. তাহলে প্রমাণে আমার সাইন টু থিটা আসবে, এটা নিশ্চিন্তে বলা যায়। সাইন টু থিটার সূত্র আমরা জানি two sine theta into cos theta, তাই না? আমার তো এখানে two sine theta cos theta নাই, আমার আছে শুধু কস থিটা সাইন থিটা। তো সাইন থিটা কস থিটা থেকে যেহেতু প্লাস আকারে আছে, আমরা যদি বর্গ করে দিই তাহলে কার সূত্র পড়বে A square A plus B whole square, সূত্র কি A square plus two A B plus B square. ওই যে two A B, two A B মানে তো two cos theta sine theta চলে আসে, তার মানে আমার সাইন টু থিটা চলে আসবে। এই জন্য এই পুরোটা লাইনকে আমি বর্গ করে দিব, পুরোটাকে বর্গ করে দিব। যদি বর্গ করে দিই তাহলে দেখো কি আসবে, Cos theta plus minus sine theta, এটার উপর হোল স্কয়ার, আর ওয়ান বাই টু রে বর্গ করলে কত আসবে ওয়ান বাই ফোর। এখন এটা বর্গ সূত্র পড়বে কি আসবে কস স্কয়ার থিটা প্লাস মাইনাসের বর্গ করলে আসবে plus minus two sine theta into cos theta, আর ওই পাশে কত থাকে sine square theta, sine square theta সমান কত ওয়ান বাই ফোর। আবার খেয়াল করো এই যে কস স্কয়ার থিটা, এই যে সাইন স্কয়ার থিটা, এটা মান কত, দুইটা যোগ করলে মান হচ্ছে ওয়ান, প্লাস মাইনাস এই two sine theta cos theta সূত্র কি sine two theta, sine two theta, ওই পাশে কত থাকে ওয়ান বাই ফোর। আচ্ছা এবার ওয়ানকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে plus minus sine two theta সমান ওয়ান বাই ফোর থেকে ওয়ান বিয়োগ হয়ে যাবে, থাকবে কত three by four, plus minus ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে সাইন টু থিটা সমান plus minus three by four, তার মানে টু থিটা সমান sine inverse plus minus three by four. এখন আমরা জানি সাইনের ভিতরে প্লাস মাইনাস থাকলে প্লাস মাইনাস কই চলে আসে বাইরে, তার মানে থিটা সমান সমান কত আসবে টু ওই পাশে গেলে হাফ, কিন্তু সাইন ইনভার্সের প্লাস মাইনাসটা বাইরে চলে আসবে, plus minus half sine inverse three by four, three by four. এটাই ছিল আমার নয় নাম্বার ম্যাথের সমাধান। বাট দশ নাম্বার ম্যাথ কিন্তু এটার মতো হবে না, একটু ভিন্নভাবে করতে হবে আমাকে। ভিন্নভাবে জিনিসটা কি আমি যে তোমাকে দেখাই, আমরা বলছিলাম স্যার দুইটার ক্ষেত্রে একটা সেম লাইন আছে, সেম লাইনটা হচ্ছে এই লাইনটা cos theta plus minus sine theta সমান হবে। এই লাইনটা থেকেই আমার পরবর্তী অঙ্কটা আগানো লাগবে, সেম ভাবে এতটুকু পর্যন্ত সেম দুইটা অঙ্কের জন্য, দেন এই লাইনের পরবর্তী এসে চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি কি কি করতে পারি, এই অঙ্কের জন্য আমি কত লিখবো, আমরা কোন জায়গা থেকে শুরু করব, ওই যে সাইন কত, সাইন পাই কস থিটা সমান কত কস পাই সাইন থিটা। লিখার পরে আমরা কন্টিনিউ করলে দিন শেষে কোন লাইনটা আসবে, লাইনটা আসবে কত কস থিটা প্লাস মাইনাস কত সাইন থিটা, সাইন থিটা সমান হাফ, এই লাইনটা আসবে। আসার পরে এবার আমি কি করব, এখান থেকে আমরা কই যাব, তো এটা বুঝতে হলে আবার আমরা প্রমাণের দিকে তাকাইতে হবে, কারণ প্রমাণে না তাকালে তুমি কেমনে বুঝবা কি করা লাগবে। তো প্রমাণে একটা জিনিস দেওয়া আছে দেখো, theta equal to plus minus pi by four plus tan inverse root seven. তো আমাকে এখানে একটা জিনিস তার চালাকি হচ্ছে, এই যে টেন ইনভার্স আছে না, আসলে এই রেজাল্টটা অঙ্কটা করতে গেলে টেন ইনভার্স আসে না, আসে কস ইনভার্স। এই কজেটা তারা ওই যে ত্রিভুজকে টেন বানায় ফেলছে। যাই হোক, আমরা আমরা করতে গেলে অ্যান্সার দেখবো কজ আসবে, পরে আমরা কজের টেন বানাইতে পারি, সবাই ত্রিভুজকে আমরা কজের টেন বানাইতে পারি, প্রবলেম নেই। এখন আমরা যেটা করবো, থিটা প্লাস মাইনাস এই পাশে আনো, তাহলে আসবে কত plus minus five by four equal to কত থাকে tan inverse root seven. Okay, এখন এই টেনের যদি আমি কস বানাই ফেলি, কস বানানোর সূত্র কি আমরা জানি, টেনের সূত্র তো লম্ব বা ভূমি, তো লম্ব রুট সেভেন আর ভূমি হচ্ছে ওয়ান, তাহলে এটা কত আসবে সাত ইসকে সাত এক, এক করলে কত আসবে টু রুট টু। তুমি বর্গ করলেও ত্রিভুজের মান পাই যাবা। তার মানে কস ইনভার্স কত আসবে স্যার, আমরা জানি ভূমি ভাগ অতিভুজ, তোমার ওয়ান বাই টু রুট এটা আসবে। আর এই পাশে কত থাকে theta plus minus five. Then এই কস ইনভার্স যদি এই পাশে আনো তাহলে কত যাবে cos theta plus minus five by four equal to ওই পাশে কত থাকে one by two root two. এখন cos theta plus minus five by four, তার মানে কার সূত্র বসে কস এ প্লাস বি অথবা কস এ মাইনাস বি। আমরা সবাই জানি কস এ প্লাস বি আর কস এ মাইনাস বি সূত্র কি, cos A cos B plus minus sine A sine B. এটা সবাই পারো তোমরা যে কস এ প্লাস বি সূত্র এইটা, এটা হচ্ছে cos A plus B, cos A plus B সূত্র। সূত্র কি sir, cos A into cos B, plus থাকলে কি হয় minus, minus sine A into sine B, এটা হচ্ছে আমার কস এ প্লাস বি সূত্র। যদি এখানে মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস হইতো। এখন খেয়াল করে কস পাই বাই ফোর এর মান কত, কস থিটা তো থাকলোই, কস পাই বাই ফোর এর মান হচ্ছে one by root two, plus minus থাকলো, সাইন থিটা জায়গায় সাইন থিটা থাকলো, এই সাইন পাই বাই ফোর এর মান কত ওয়ান বাই টু, ওই পাশে কত আসলো টু রুট টু তো আছে। দেখো তো আমার এখানে লাইনটা কত আছে কস থিটা সাইন থিটা, কিন্তু এই লাইনের মধ্যে খেয়াল করো কত আছে কস থিটার সাথে একটা one by root two, sine থিটার সাথে একটা ওয়ান বাই রুট টু, ওই হাফের সাথে একটা ওয়ান বাই টু। বুঝতে পারছো আমরা প্রমাণ থেকে উল্টা করে আসছি। তার মানে আমার কি করা লাগবে, ওই লাইনের পুরোটা মানের সাথে one by two root one by root two গুণ করে দেওয়া লাগবে। কারণ এটা যখন আমি পোলাপাইনকে বলি যে ওই লাইনের সাথে পুরোটা লাইনের সাথে one by two root two গুণ করে দাও, তখন পোলাপাইনের মানতে চায় না। কেন স্যার আমি কেন ওয়ান বাই রুট টু গুণ করবো, আমি তো অন্য কিছু গুণ করতে পারি, আমি গুণই বা কেন করবো, আমি তো ভাগও করতে পারি বিয়োগও করতে পারি, কেন করবো এবার বুঝতে পারছো? এটার জন্য বুঝতে হলে তোমাকে উল্টা করে কাজ আগাইতে হবে, আর যদি না বুঝতে পারো তাহলে মুখস্থ অঙ্ক, আর মুখস্থ জিনিস কোনোদিন মনে থাকে না, এই জন্য টেকনিক তোমাকে ফলো করা লাগবে। কারণ আমরা যেটা করবো এখন জাস্ট এই লাইন থেকে উল্টা করে খালি উপরের দিকে উঠবো। তা আমি উল্টা করে উপরের দিকে না উঠে যেটা করতে পারি, একটা কাজ করি, আমি লাইনগুলো জাস্ট এখান থেকে লিখে নিই। এই যে পরবর্তী লাইনে আমরা কি করব, এই লাইনটাকে জাস্ট এখানে নিয়ে লিখে দেব। এই যে আমি কি করছি, উভয় পক্ষে ওয়ান বাই রুট টু দ্বারা গুণ করে দিচ্ছি। গুণ করে দেওয়ার পরে পরবর্তী লাইনে কি আসবে, এদিকে তাকাও, দেখো পরবর্তী লাইনে বা এই যে cos theta জায়গায় cos theta থাকুক, ওয়ান বাই রুট টু জায়গায় আমরা কত লিখতে পারি, cos কত ডিগ্রি মান one by root two five by plus minus জায়গায় প্লাস মাইনাস, সাইন থিটা জায়গায় sine theta, one by root two cos কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু কত কত সরি cos না, আমরা এটা সাইনে বানাবো সাইন ফাইভ বাই ফোর, আর ওই পাশে কত থাকে ওয়ান বাই টু। দেন এটা কার সূত্র পড়ে যায়, cos a plus b cos a minus b, cos a plus b cos a minus b, তার মানে কত লেখা যায় cos theta plus minus five by equal to ওই পাশে কত থাকে ওয়ান বাই টু। ওকে, আমি এটা মুছে দিই, যেহেতু আমরা ওখানে করতেছি, এটা আমার আর লাগতেছে না, আশা করি বুঝে গেছো কেমনে করছি। এখন আসো এই cos ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে হয়ে যাবে cos inverse, তাহলে কত থাকবে theta plus minus pi by four সমান cos inverse one by two root. Okay, কিন্তু আমার প্রমাণে তো cos inverse নেই, প্রমাণ আছে tan inverse, তার মানে আমার একটা ছবি আঁকতে হবে, ছবিকে আমাকে tan inverse বানাইতে হবে। তো cos one by root two তাহলে কত আসবে টু রুট টু, তাহলে টু রুট টু হচ্ছে আমাদের অতিভুজ, টু রুট টু অতিভুজ, ভূমি কত ওয়ান, তাহলে লম্ব কত আসবে রুট সেভেন। তাহলে এখন আমরা যেটা করবো থিটা সমান সমান প্লাস মাইনাসটা ওই পাশে পাঠাই দাও, তাহলে plus minus five by four, R cos ইনভার্সটা কি বানাই ফেলবো tan inverse, কত সূত্র লম্ব ভাগ ভূমি রুট সেভেন। এটাই আমরা দেখাইতে কইছি। তার মানে দিন শেষে এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম, জাস্ট একটা লাইন পরে দুইটা দুই দিকে চলে যাবে। এই ছিল আমার এই ম্যাথের সমাধান, আশা করি বুঝতে পারছো, এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ। আমার নেক্সট ম্যাথগুলো সিস্টেম হইতেছে তোমাকে একটা সমীকরণ দেওয়া থাকবে, তোমাকে আরেকটা সমীকরণ দেখাইতে হবে। যদিও আমাদের মানে সাতের টাইপের ম্যাথগুলো হচ্ছে এমন, বাট এখান থেকে পরবর্তী অঙ্কগুলো সবগুলো আবার এরকম। তো দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে cos inverse একটা মান, cos inverse আরেকটা মান, সমান দেওয়া আছে থিটা। তোমারে দেখাইতে কইছে x square by a square two x y by a b cos theta, এরকম একটা মান দেখাইতে বলছে। এখন প্রমাণের দিকে আগে অঙ্কের দিকে তাকাও, দেখো এখানে আছে x by এ আর এখানে কত আছে x square by a square, কারণ বর্গ করা লাগবে, বাট আমরা তো এখন বর্গ করবো না, এখন বর্গ করলে তো আমার স্কোয়ারটা থিটার উপরে যাবে না। ফার্স্টে আমার এই যে cos ইনভার্স গুলো আছে এগুলো বাদ দিতে হবে। তো কয়টা cos inverse আছে? দুইটা, দুইটাতে আমরা কয়টা cos inverse বানাবো? একটা। দেন ওই cos ইনভার্সটার এই পাশে আনলে cos theta হয়ে যাবে। এই কাজটাই আমরা করব যে দুইটা cos ইনভার্সকে একটা cos inverse বানাবো, এবং আমরা জানি cos ইনভার্সের সূত্রটা কি, cos inverse x plus cos inverse y সূত্র হচ্ছে x y মানে x by a into y by b, x y minus root over one minus x square, x square মানে হচ্ছে x square ভাগ a square, one minus y square, y square মানে হচ্ছে y square ভাগ b square, one minus y square equal to কত থাকতেছে থিটা। এটা ছিল আমাদের cos inverse x plus cos inverse y সূত্র। এখন যেটা করবো, এই cos inverse ওই পাশে পাঠিয়ে দাও, আর এগুলো যা আছে তা লেখো, x y ভাগ a b minus root, রুটের ভিতর মানটা গুণ করে দাও, তাহলে কত আসবে ওয়ান মাইনাস x square ভাগ a square minus y square ভাগ b square, মাইনাসে মাইনাসে প্লাস গুণ করলে কত আসবে x square y square a square b square equal to ওই পাশে কত থাকে cos theta.
এখন আমরা অলরেডি একবার এরকম কজের অঙ্ক করছিলাম যে আমরা বলছিলাম এখানে রুট আছে, রুটটা যদি বাদ দিতে হয় বর্গ করতে হবে, বাট রুটের মানটার এক পাশে নিয়ে বর্গ করা লাগবে, সিঙ্গেল রেখে বর্গ করতে হবে। এই জন্য আমরা যেটা করব আমরা যেটা করব এই X by Y A B minus cos theta, দেখো আমি ওই পাশের কস থিটাটা এই পাশে নিয়ে আসছি, মাইনাস হয়ে গেছে, আর এই যে রুটের ভিতরে মানটা এটার ওই পাশে নিয়ে যাবো, তাহলে কত হবে root over one minus X square by A square minus Y square by B square plus X square ভাগ ওয়াই স্কয়ার এ স্কয়ার ভাগ বি। এবার যেটা করবো, এবার বর্গ করে দেবো। বর্গ করলে এটা বর্গ করলে কত আসবে, এক্স স্কয়ার ভাগ Y square A square B square minus two A B, তাই না? তার মানে কত আসবে two X Y A B cos theta R cos square theta, তাই না? বি স্কয়ার মানে হচ্ছে কস স্কয়ার থিটা। ওই পাশে কি রুটটা থাকবে না রুট বাদে বাকি মানটা হয়ে যাবে? রুট বাদে বাকি মানটা আমরা এখানে লিখে দিই, রুট বাদে বাকি মানটা। তো আমার এখানে এটা জায়গা হইতেছে না, আমি এটা একটু সরাই নিই। ওকে, এবার এটাই পাশে লিখে দাও। তো আমরা কি করবো, রুটটা বাদ দিয়ে দিব, তাই না? এই যে রুট বাদ। এখন খেয়াল করো এই এক্স স্কয়ার বা A square B square, X square বা এ স্কয়ার বি স্কয়ার কাটা, বাকি মানটাই এক পাশে নিয়ে আসলে অঙ্ক হয়ে গেছে। তাহলে এই এক্স স্কয়ার বা এ স্কয়ার ওয়াই স্কয়ার বা বি স্কয়ার এক পাশে নিয়ে আসো, তাহলে কত হবে এক্স স্কয়ার ভাগ এ স্কয়ার প্লাস হয়ে যাবে, মাঝখানে কত আছে minus two X Y A B cos theta, আর ওই minus Y square B square এই পাশে আসলে হয়ে যাবে ওয়াই স্কয়ার ভাগ বি স্কয়ার। কিন্তু এই যে কস স্কয়ার থিটা আমার প্রমাণ আছে সাইন স্কয়ার থিটা, এই কস স্কয়ার ওই পাশে নিয়ে যাও, তাহলে one minus cos square theta হয়ে যাবে। আর আমরা সবাই জানি one minus cos square theta মানে হচ্ছে সাইন স্কয়ার থিটা, এবং দেখো প্রমাণে কিন্তু এটাই দেখাইতে বলছে, এই মানটাই দেখাইতে বলছে। এটা ছিল এই ম্যাথের সমাধান।